বিগ বেরগি पूरा लंदन घुमकदा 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 लंदन घुमकदा, तो कैंडी बिग बेरगी पूरा লন্ডন ঘুমকদা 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 লন্ডন ঘুমকদা। তো হ্যাঁ, কিং কুইনের মেয়ের বিয়েতে গিয়ে টুকলি ঠিক এইভাবেই ডান্স করবে, ঠিক আছে? নারদ ছাটটা ছাড়বে, মানে ছাড়বে না, নারদ ছাটটা খুলবে, খুলবে, খুলে তো ক্যান্ডি বিগ বেবে পুরা লন্ডন ঘুমাকদা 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 লন্ডন ঘুমাকদা। এরকম ধরো টুকলি এই পোচে ফটো দিল, ঘুমাকদা ঘুমাকদা লন্ডন ঘুমাকদা, কীরকম লাগবে? ও মাই ডগ টাইপস, তাই না? এই লুকটা দেখার জন্যই তো তোমরাও অপেক্ষা করে রয়েছো, তার সাথে আমিও তো অপেক্ষা করে রয়েছি না কি? হ্যাঁ, হুম, টুকলি নারদ ছাট ছেটে সবার মাঝখানে ডান্স করবে, বুঝতে পারছো? আজকাল বিয়ে মানে হালদি মেহেন্দি সাদাই, তারপরে না সাদাই তো আগেই হয়ে যাবে, হালদি মেহেন্দি, আর হালদি মেহেন্দি মানেই ডান্স ডান্স ডান্স, লেটুকলি ডান্স ডান্স ডান্স। টুকলি আর বামুন বলবে নাচ না জানলে উঠোন বাঁকা, টুকলি তুই নাচতে পারিস না, ও টুকলি না, ও টুকলি ডান্স ডান্স ডান্স। আর বাম আর টুকলি তখন বামুনকে বলবে বামুন চুপ চুপ চুপ, নয়তো বাড়ি বাড়ি বাড়ি, বামুন চুপ চুপ চুপ, নয়তো বাড়ি বাড়ি বাড়ি। তো কথা হচ্ছে, হ্যাঁ, টুকলি প্রস্তুতি নিচ্ছে কলকাতা, ঠিক আছে, কলকাতা যাবে। দেখো টুকলি হাতে করে নিজের মেয়ের বিয়ে দিতে পারেনি, তবে হ্যাঁ হ্যাঁ প্রতিশ্রুতি দিয়েছে কিং কুইনের মেয়ের বিয়েতে সে উপস্থিত থাকবে, বুঝতে পেরেছো তো? হ্যাঁ, একটা কথায় আছে না, মানে দুধের স্বাদ কি আর ঘোলে মেটে না, যাই হোক ঘোলই সাহি, টুকলি তো যাবেই, তাই নয় কি? মানে নির্লজ্জ চরম সীমায় পড়লে যেটা হয়। একজন দিদিভাই বলছে, আরে টুকলি বলছে না ধামাকা আছে ধামাকা আছে, ওখানে গিয়ে তার মেয়ের সাথে ব্লগ শেয়ার করবে, সেখানে তার মেয়েও যাবে, হ্যাঁ বান্ধবী হিসেবে। হুম, মেয়ে যদি টুকলির সাথে দেখা করারই হতো, তোমাদের কি মনে হয়? হ্যাঁ, কিং কুইন কি চেষ্টা করেনি? কিং কুইন চেষ্টা করে মেয়ের ঘাড়েই চাপিয়ে দিত বামন আর টুকলিকে, নিজের বাড়ি থেকে তুলতো নাকি?
কিং কুইন প্রচুর চেষ্টা করেছে, চেষ্টা করে ফেড আপ, তাই হ্যাঁ মেয়েকে জ্বালিয়ে জ্বালিয়ে কলকাতায় গিয়ে ব্লগ শেয়ার করে মেয়ে ছেলেকে, ঠিক আছে। তারপরও এত কিছু দেখার পরেও তোমাদের কি মনে হয় টুকলি যে ভাইয়ের সাথে দেখা করলো, হ্যাঁ বলছে তো ওটা ভাই, যাই হোক what ever ভাই হতেও পারে, তাহলে কি ওই ভাইয়ের মাধ্যমে নিজের ছেলে মেয়ের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করেনি? ছেলে মেয়ে কন্ট্যাক্ট করেনি গো করেনি, কি করে কন্ট্যাক্ট করবে এইরকম মাকে পরিচয় দেবে? তোমরাও ভাবো যে কিং কুইনের মেয়ের বিয়েতে আসবে ওর মেয়ে, hundred percent to two hundred percent me guarantee. King কুইনের মেয়ের যদি, এই কিং কুইনের মেয়ে না, টুকলির মেয়ের আত্মসম্মান বোধ আছে, তার কারণেই এতদিন সে তার মায়ের সাথে যোগাযোগ রাখেনি। টুকলি একটা সময় রাখেনি, চেষ্টা প্রচুর করেছে, কিন্তু তার মেয়ে একদম পাত্তা দেয় না। আর এখন টুকলি বলে যে পাত্তা না পেলে যেটা হয় আর কি, ও জানে যে আমি কখনোই দেখাতে পারবো না, সেই কারণে বলে তারা তাদের জীবন নিয়ে বিজি, তারা এই সেই। তোমরা ভাবতে পারছো টুকলি যেই সময় তার ছেলেকে ছেড়ে এসেছিল কোন ক্লাসে পড়তো, সিক্স সেভেনেই খুব বেশি হলে পড়তো। তো বারো বছর তেরো বছরে একটা ছেলের সেই সেন্সটা আসে, সেই বুদ্ধিটা আসে, সেই সময় তার মাকে প্রয়োজন হয় না টিফিন গুছিয়ে দেয়া, আরে বাবা অনেক কিছু ক্ষেত্রে দরকার হয়। দেখবে যেই সমস্ত মায়েরা চাকরি করে তাদের বাচ্চারা সেই মায়েদের যখন পায় না, বাচ্চাদের ছুটি থাকে বা যে কোনো কারণে মা খুব লোনলি ফিল করে, যখন কিনা তারা স্কুলে যায় না লোনলি ফিল করে। তার মাদের যখন তারা পায়, সারাদিন কি হয়েছে সেইটুকু যে বাচ্চাটা বলবে, এটা তো অনেক শান্তি আছে। দিয়েছে টুকলি সেই শান্তি? দেয়নি। যাই হোক, হুম আমি যেহেতু বলেছি না আমার ভিডিও তো খুব মানে দেখে, আর গাটা পুরো চিরবির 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 করে ওঠে। কেমন করে ওঠে জানো? যেরকম কিনা বিচুটি পাতা গায়ে ঘষলে যেরকম চিরবির চিরবির করে, ঠিক সেরকম হয়। আমি বলেছিলাম না হানির বেবিকে ছাড়তে যায় না, তার জন্য বলে হানির বেবি ছুটি, তার জন্য ছাড়তে যাচ্ছে না, তাই টুকলি বেবি হানির বেবি ছুটি। আমি মনে করালাম বলে ছুটি হয়ে গেল, নয়তো হানির বেবি স্কুলে যেত নাকি। যাই হোক, হানির বেবি আর ডাকছে না। হানির বেবি মানে হানি অন্য কাউকে ঠিক করে নিয়েছে। যেদিন সে অ্যাবসেন্স হবে সেদিন যদি মনে করে, যদি কোনো ড্রাইভার না পাওয়া যায়, তখন সে বামনকে ডাকবে, বামন ফ্রি আছো বাবু? দাদা বাবু চলে এসো, সেই আর কি, ঠিক আছে। টুকলি আবার চা করছে, সকালবেলা মানেই টুকলির চা। তো চা করতে করতে টুকলি বলছে বয়স তো হলো, মানে ক্যামেরায় ধরা পড়ে গেছে, আমরা জানি তোমার বয়স আছে সত্তরে বুড়ি, তুমি যথেষ্ট পরিমাণে ফিল্টার লাগিয়ে কচি সাজার চেষ্টা করো আর কি। নিজেই স্বীকার করলো যে বয়স তো হয়েছে, চুলে পাক ধরেছে, স্কিন কুঁচকে গেছে, তো সেটাকে আর কি করেই ছুপায়, ফিল্টার মেরে এতদিন ছুপিয়েছিল, এখন আর ওই ক্যামেরাটা কাজ করছে না তো তাই ধরা পড়ে যায়। তাই বলছে বয়স তো হয়েছে। তোমার বয়স হয়েছে কত টুকলি? তিপ্পান্ন থেকে চুয়ান্নতে পড়লে, চুয়ান্ন হয়েছে না, এটা টুকলির কথা, আর আমরা তো জানি ওর বয়স সত্তর, সেই আর কি, বুঝতে পেরেছো? তো যাই হোক, তারপরে কি আদিক্ষেতা কথাবার্তা, ফ্রিজ খুলে দেখলো নাকি জলপাই নষ্ট হয়ে যাচ্ছে, জলপাইটাকে সিদ্ধ করলো, চটকাবে কে? বামন। বামন নাকি মানে বামনের কথা অনুপাতে বামন চটকা চটকির কাজটা খুব নাকি ভালো পারে। দেখবে বামনকে দিয়ে যত চটকা চটকির কাজ করে, সব সময় বলে বামন চটকে দেবে, বামন চটকে দেবে, বামন খুব চটকাতে পারে, বুঝতে পেরেছো? চপিং, হুম চপিংটাও ভালো করে বামন, বুঝতে পেরেছো? মানে বাটা বাটি শিলে কোটা কোটি, মানে কোটাকুটি না, বাটা বাটি সমস্ত কাজ বামন করে, বুঝতে পেরেছো? টুকলি বলছে জলপাইয়ের সিদ্ধ জলটা নাকি বয়স কম থাকলে খেয়ে নিত। তোমরা কখনো খাও দর্শক বন্ধুরা? ওই সিদ্ধ জলটা তো আমি জানি মানুষে টকটাকে বের করে দেওয়ার জন্য ফেলে দেয়, আদারওয়াইজ ওটাকে রেখে দেয়, কারণ ওর মধ্যে যথেষ্ট পুষ্টিগুণ থাকে। তো যখন চাটনি কিংবা আচার করে তখন জল কম পড়লে ওইটার মধ্যে দিয়ে দেয়, ওটা ঢক ঢক করে খেয়ে নেয় কে ভাই, কে ভাই? ওটা খেলে কি উপকার আছে সেটাই তো আমি জানি না। যাই হোক, টুকলির কাছে অনেক কথা তোমরা শুনতে পারবে। টুকলি এখন বলছে ত্বক চুলের সব কিছু যত্ন নিতে হয়। সেই কথাতে আমার একজন দর্শক বলেছে গরিলার আবার ত্বক কি? কেন গরিলার কি ত্বক নেই? হুম হুম যাই হোক, তোমরা যা যা কমেন্টস করো না। টুকলি আবার বলছে রান্না করতে করতে হাতে মাত্র আছে পনেরো মিনিট, ওই পনেরো মিনিট হাতে রয়েছে, অথচ নিজেই জ্ঞান দিচ্ছে পুজো করতে হবে, পুজো করতে অনেক সময় লাগে। তাই বুঝি বেবি যখন যখন পুজো করে বেবি তখন তখন দেখায় আর কি, বেবি যখন পুজো করে না তখন দেখায় না, ঠিক আছে? বেবি বাবার বারে শুধু পুজো করা, আর কখনো সখনো টাইম পেলে বৃহস্পতিবারে বেবি ঘট পাতা, আদারওয়াইজ বেবি পুজো করে না। বেবি ওটা বামনের উপরেই দায়িত্ব চাপিয়ে দিয়েছে, কারণ বামন বাড়িতে থাকে সারাদিন, কি করবে, একটু পুজো পাটি না করবে, ওই বামন হাগা কাপড়ে একটু জল টল দিয়ে দেয় আর কি, বুঝতে পেরেছো? টুকলি বলছে সকালের সময়টা অনেক কম থাকে, তো তার মধ্যে কি ছিরিক্কির ডালিয়া যে বানালো, বাপরে, ওই বামনটা বলেই গিলবে, কি আর উপায়, ওই বসে বসে থাকবে। হুম, তো তার সাথে বেগুন ভাজা, তার সাথে অমলেট, সে আবার বেগুন টুকলি বসিয়ে দিয়ে যাবে, বামন নাকি ওল্টাবে পোল্টাবে। বামন শুধু চটকা চটকির কাজ জানে না গো, ওল্টাতে পাল্টাতেই পারে। টুকলি এখন বামনকে সংসারের কাজকর্ম শেখাচ্ছে। হ্যাঁ, বামন তো গতকালের ভিডিওতে আন্ডারস্ট্যান্ডিং শেখাচ্ছিল না, গতকাল তার আগের দিনের ভিডিও, যাই হোক। আন্ডারস্ট্যান্ডিং মানে হচ্ছে বিস্কুট কৌটোর মধ্যে ঢালা আর ডিম ফ্রিজে ঢোকানো, ওই দুটো করলেই বুঝি আন্ডারস্ট্যান্ডিং হয়ে যায় বামন। হুম, আমার কর্তারেও কম আন্ডারস্ট্যান্ডিং কারে কয় জানো তুমি? বিস্কুট ঢালবা, ডিম ঢুকাইবা, যদি ঠিকঠাক করে প্রপার ওয়েতে ঢুকাতে পারছো তাহলেই তুমি আন্ডারস্ট্যান্ডিং। কই আমার বড় তো বিস্কুট কৌটার মধ্যে ঢোকায়। দর্শক বন্ধুরা, আমাদের বাড়িতে এক একজনের এক এক রকম বিস্কুট, ঠিক আছে? বুচুদের আলাদা বিস্কুট, আমার আলাদা বিস্কুট, তার আলাদা বিস্কুট, ঠিক আছে? তো তো সবারই আলাদা আলাদা বিস্কিট। তো ওই বিস্কুট ঢোকাতে পারলে বুঝি আন্ডারস্ট্যান্ডিং হয়। হ্যাঁ, কই আমার কর্তাও তো ঢোকায়, কই কখনো তো আমার আন্ডারস্ট্যান্ডিং করে না। যখন আমার পায়, আমার ছুত না পায়, ঠিক আমার আচ্ছা করে ধনে, আচ্ছা করে ধনে, তখন ওই আন্ডারস্ট্যান্ডিং পায়, আন্ডারস্ট্যান্ডিং থাকে না। যদিও বা আমিও ধুনি, আমিও সুযোগ পেলে আমিও ছাড়ি না বাপু, আমিও আচ্ছা আচ্ছা করে ধুনি। যাই হোক, সেটা বড় কথা না। তো বড় কথা হচ্ছে, তারপরে বলছে নিজেকে বিজি রাখতে হবে, বুঝতে পেরেছো? না হলে মানে সকাল থেকে নিজেকে বিজি রাখে টুকলি কিভাবে জানোই তোমরা। সকালবেলা, আমি তোমাদের বলছি, সকালবেলায় টুকলি উঠে যায়, কারণ ঘুম হয় না ওর খুব বেশি, কারণ মাথার মধ্যে শয়তানি বুদ্ধি থাকলে দেখবে ঘুমটা হয় না। তো পাঁচটা দশ পনেরোর মধ্যে উঠে যায়। উঠে ও হচ্ছে তোমাদের হচ্ছে ওই হ্যাঁ চলে এসছি আমি তোমাদের হনু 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 করে ভিডিও মানে শুরু করে দেয়, শেয়ার করতে শুরু করে দেয়, ঘর ঝাড়ফাড় দেয় আর কি, পৌঁছে তো না। হ্যাঁ, আর এখন তো বলে দিয়েছে টুকলি খুব বড় লক্স, তাই ঘর পোছার আর বাসন মাজার লোক রেখেছে, তাই জন্য ওই দুটো কাজ এখন দেখাচ্ছে না, কারণ টুকলি এখন বড় লক্স। অ্যাকচুয়ালি ওই কাজগুলো ও নিজেই করে, অফ ক্যামেরা অফ ক্যামেরা। নাহলে ভাবো পাঁচটা পনেরোতে উঠে ছটা সাড়ে ছটায় কী করতে চা খায়, আর অতক্ষণ সময় ওই কালকুঠরিতে কী করে, হাঁকতে কতক্ষণ টাইম লাগে তোমরাই বলো, ঠিক আছে? হ্যাঁ, আর সবজি ওই তো করে কাটাকুটি, ওটাতে আর কত সময় লাগে, কতক্ষণ সময় লাগে তোমরা নিজেরাই বলো। তো তখন ওই বাসন টাসন মাজে। টুকলি নিজেই বলছে যে এখন খুব বড় লোক, তাই জন্য হোটেল থেকে খাবার আসে, নাহলে কুচুর পুচুর কাজ করে। মানে টুকলি কি কি বলছে শোনো, পাঁচটা পনেরো ওঠে, ঠিক আছে, উঠে তারপরে সংসারে কাজকর্ম করে নটার মধ্যে আর মানে যেখানে কাজ করে সেখানে চলে যেতে হয়, ওখানে সাতটা পর্যন্ত ডিউটি টাইম, সাড়ে সাতটায় বাড়িতে আসে, সাড়ে সাতটায় এসে রান্নাবান্না আবার কোটাকুটি করে, কখনো বাজারে যেতে হয়, কখনো তাছাড়া গসিপ করতে হয়, তাছাড়া কারোর বাড়িতে তেল মারতে যেতে হয়, তারপর রাতে খেয়ে দিয়ে ঘুম, ঠিক আছে। এটাই হচ্ছে টুকলির বিজি, বুঝেছো? আর তোমরা কিন্তু সবাই সবাই একটা বরবার কুটনি, মানে আমার ভিউয়ার্সরা কুটনি, হ্যাঁ আমিও কুটনি, সবাই কুটনি, সবার অলস মস্তিষ্ক শয়তানের ঘরানা, বুঝতে পেরেছো? মানে ও বলতে চাইছে, হ্যাঁ রে রত্না আমার একজন ভিউয়ার্স, সে তো চাকরি করে নাকি, তাহলে সেও কি আমার ভিডিও দেখে, তোর ভিডিও দেখে বলে সেও কি অলস মস্তিষ্ক? তুই নিজের মতো সবাইকে ভাইবা নিস কেন রে, কেন? হ্যাঁ একটু উঁচুভাবে ভাবতে পারিস না? হুম, আমি বলছি পাঁচটা পনেরোতে তুই উঠিস, উঠে তুই তোর ওই ঘরের ঝাড় দেয়া, তারপরে পোছস না তুই, বাসন টাসন মাজা, সবজি কাটা, এই সমস্ত করিস, তারপরে বামুনকে তুলিস সাড়ে ছটায়, তুললে ওই বিছনা কপাট বামুনরে দিয়ে গোছাস, ঠিক আছে, ক্যামেরা সেট করিস, রান্না বান্না দেখাস, দেখে সাড়ে আটটা পৌনে নটার মধ্যে খেয়ে দিয়ে রেডি হয়ে তো তুই বেরাস, আর কাজ করতে যাস, মাঝখানে ব্রেকফাস্ট খাস, আবার চলে আসিস সাড়ে সাতটায়, তারপরে কারো বাড়িতে যাস বা যেগুলো করিস সবাই দেখেছে, তারপরে গসিপ টসিপ করে রাত্রিরে ঘুমিয়ে পড়িস, সেই বারোটা বেজে যায়। যাই হোক, এই হচ্ছে তোর গল্প। হ্যাঁ, অলস মস্তিষ্ক। তারপরে বলছে দুনিয়া খারাপ বলার জন্য তো রয়েছে, নিজের ভালোটা না নিজে বলে, তবে তাহলে তাহলে তুই তোর ভালো বলার অধিকার রাখিস, তাহলে আমি অধিকার রাখি না? আমিও খুব ভালো, আমি কুটনি না, আমি ভীষণ ভালো, আমি ভীষণ ভালো একটা মহিলা। হুম, আমি দর্শকদের চোখে পুরো একদম সুন্দরভাবে ঢুকিয়ে দিই তোর মিথ্যেগুলো। তো টুকলি আবার বলছে চুলে কালার করেছি, কেন কালার করেছি তোমরা তো বুঝতেই পারছো, আর হাতে বেশি দিন নেই, কিং কুইনের মেয়ের বিয়ে, আমি বাজনা বাজাতে যাব, আমি মানে নারদ সেজেছি, আমি বাজনা বাজাতে যাব, ঠিক আছে। তারপরে বলছে আপ্পাম বানিয়েছে, বামন জন্মদিনে যে গিফটটা দিয়েছে, ও ইলেকট্রিক কেটেল নাকি নষ্ট হয়ে গেছে, তাই জন্য ওইটুকু এইটুকু ডেচকি দিয়ে ও শ্যাম্পু করবে, বুঝতে পেরেছো? ওইটুকু ডেচকির জল দিয়ে শ্যাম্পু করবে, স্নান করবে, ভাবতে পারছো? ওইটুকু গরম জল দিয়ে নাকি শ্যাম্পু করবে, স্নান করবে।
ওইটা দিয়ে শ্যাম্পুটাই করবে, স্নান আর করবে না, স্নান কাক ভেজার মতন এরম একটু দেবে, ও ঠান্ডা ও ঠান্ডা, আর করবে না, বুঝতে পারছো তো? তো আপ্পাম বানিয়েছে সে বামন, ভাবো এদিকে বামন কাজ করে না, এদিকে রাত্রিরে বামন দশটা চল্লিশে ঘরে ঢোকে। কেন রে বামন, তুই ঠেকে কি করিস দশটা চল্লিশ পর্যন্ত? হুম, তোরে কইসে দই নিয়ে ঘরে ঢুকবি, তুই সাড়ে সাতটার সময় মালটাকে মানে তোর বডিটাকে মানে টুকলির বডিটাকে ফেলস, তারপরে তুই কোথায়, তুই ঠেকে অতক্ষণ গিয়ে এই তো জীবন এক পেক না খেলে আমার হয় না, না এক পেকে আমার জীবন হয় না, ইনকাম করি তাই আমি পেকে পেক মারি, তাই তো এরকম করো তো বামন। সাড়ে দশটা দশটা চল্লিশে এই ঠান্ডার বেলা, তোদের ওখানে নাকি ঠান্ডা পইরা গেছে, তুই কি করতে আইছস? এইদিকে তো সোয়েটার মোয়েটার মাফলার পইরা থাকিস, এইদিকে আমাদের ঠ্যাং তুললা তোর ওই চাড্ডিটা ওই উপরে তুললা তুই কি দেখানোর চেষ্টা করেছিলি? পাখি দেখাইতিস আমাকে, পাখি দেখাইতিস? আপ্পাম করছে টুকলি বারোটা বারোটা করে, তো ওই আপ্পাম সেই নিয়ে তো আবার পাম পাম, ঠিক আছে? একজন বলছে আপ্পাম বলেন, আপ্পি বলে না, আপ্পামই বলে, আপ্পি বলে কিনা জানি না, আপ্পি একটু ডিজাইন করে ডাকে কিন্তু আপ্পামই বলে, ঠিক আছে? তো যাই হোক, আমি যতটা আমি যতদূর জানি, তো ওইসব ভেজিস টেজিস দিয়ে বানিয়েছে, পুদিনা চাটনি ফাটনি ওটাও করেছে। অ্যাকচুয়ালি পুদিনা চাটনি কিন্তু ও করেনি, তোমরা কি ভেবেছো ও করেছে? ওই রেস্টুরেন্ট থেকে ও পেয়েছিল, ওই চিলি চিকেন এটা সেটা করে, তখন ওই চাটনি দেয় না বিভিন্ন রকম, ওই চাটনিটা ফ্রিজে রেখে দিয়েছিল, ওই মালটা আপ্পামের সাথে ডিজাইন করে দেবে বলে। তো বামনকে খেতে দিয়েছে, দিয়ে বলছে বলো কীরকম হয়েছে। বামন বলছে, বামন তো সব সময় না হলেই তো। তো তারপরে টুকলি নিজেই মানে নিজের ভিডিওটাকে নিজেই ইন্টারেস্টিং করার জন্য বলছে যে দাঁত বের করে হি হি করে এরকম করে হেসে বলছে, হ্যাঁ হ্যাঁ ওই যে কি বলছিল জানো, আর হচ্ছে আমাদের ছোট বাবুন কি বলছিল জানো, বাবু কি বলছিল জানো, বলছিল কি খাওয়ালে সুজি মানে পেট ভরে গেল। এই এই রাক্ষস খক্কস, বারোটা আপ্পাম কি কম? এইটুকুটুকু করে বারোটা আপ্পাম বলো ইডলি বলো, ওই বারোটা খাওয়াটা রাত্রিরে এটা কি কম খাওয়া? রাত্রিরে মানুষের ছোট্ট করে খায়, সে বারোটা আপ্পাম খাইছিস, হ্যাঁ বারোটা বারো নাকি চব্বিশটা করছোস, তাতে বেশি হইলেও তো সেই তো আমরা আত্মা পাত্তা জানি না, বেশিও হতে পারে, বেশিও হলে কি ওটা খিদে পেলে খেয়েও নিতে পারে, ওটা কি কম? তখন টুকলি বলছে সুজি ভেজিস দই এসব ফুলে গেছে তাই। এটা ঠিক কথা দর্শকরা, তোমরা দেখবে চিলা বা কিছু সুজির খাবে, একটা থেকে দুটো খাবে পেট ভরে যাবে। এই মালটা বারোটা খেয়েছে, বলছে কি খাওয়ালে ছোট ছোট চুটকি চুটকি পেট ভরে গেল, ছোট ছোট এই চুটকি চুটকি এই সাইজের বারোটা কি কম? হ্যাঁ রে রাক্ষস খক্ষস। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.